Hello everyone, আমি Shubhadip, welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব দশম শ্রেণীর বাংলা koni থেকে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন। চলো সময় নষ্ট না করে দু হাজার চব্বিশের গুরুত্বপূর্ণ koniর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা যাক। ফার্স্ট যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে, অবশেষে koni বাংলা সাঁতার দলে জায়গা পেল, koni কিভাবে বাংলা সাঁতারে জায়গা পেল, এটা বলতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি বলবো, মতি নন্দীর koni উপন্যাসের অন্যতম চরিত্র হচ্ছে koni, যে গঙ্গায় সাঁতার কেটে বেড়াতো। জীবন সংগ্রামে লড়তে লড়তে একটা সময় সে ক্ষিতীশের চোখে পড়ে যায়, ক্ষিতীশ তার প্রতিভা বুঝতে পারে। পরবর্তী সময় আমরা দেখতে পাই পূর্ণেন্দুবাবু, এই পূর্ণেন্দু বিশ্বাস যে কী করছে, koniকে সাঁতার দলে, সাঁতার চ্যাম্পিয়নশিপে দলে রাখার আবেদন জানিয়েছিল। কখন না যখন সাঁতার চ্যাম্পিয়নশিপের প্লেয়ার গঠন করা হবে, প্লেয়ার টিম গঠনের সভায় পূর্ণেন্দু বিশ্বাস koniর নামটা রাখেন এবং প্রায় প্রত্যেকে জুপিটার ক্লাবের প্রত্যেকেই তার কথায় সায় দেয়নি, সম্পূর্ণভাবে না না করে দিয়েছিল। কিন্তু তা সত্ত্বেও সে স্মরণ করে দিয়েছিল যে কেনা কীভাবে koni সাঁতারে লড়েছে এবং সে তিন তিনবার তাকে কীভাবে ডিসকোয়ালিফাই করা হয়েছিল। একবার সে ফার্স্ট হয়েও ছিল, কিন্তু তাকে সেটা ঘোষণা করা হয়নি। এবং নানা চাপান্তরের মধ্য দিয়ে পূর্ণেন্দুবাবু পরবর্তী সময় জানান, যদি বাংলার সাঁতারের টিমে koniকে অংশগ্রহণ করতে না দেয়া হয় তাহলে পূর্ণেন্দুবাবু তার টিম, তার দল তিনি বাংলার চ্যাম্পিয়নশিপ থেকে তুলে নেবেন। আর জুপিটার ক্লাবের প্রত্যেকেই জানতো যদি পূর্ণেন্দুবাবু তার টিম তুলে নেন তাহলে বাংলা কখনোই চ্যাম্পিয়ন হতে পারবে না। তাই পরবর্তী সময় এক প্রকার বাধ্য হয়ে জুপিটার ক্লাবের মেম্বাররা koniকে স্থান দিয়েছিল। এইভাবেই, একদম ছোট করে বললাম, এইভাবেই koni বাংলায় সাঁতার চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতে পেরেছিল। যদি বলো একদম ছোট করে এই জিনিসটাকে, যদি এটাই তোমরা লিখে আসো, এটুকু বলতে পারি, যারা ভাবছো koni গল্পটা খুব বড়, কিছু পড়িনি, কীভাবে লিখবো, koni ছেড়ে দেবো, koni ছেড়ে আসবে না। কোনির প্রশ্নগুলো একটু মাথায় ভালো করে বুঝে নাও, নিয়ে সেটাকে লিখতে আরম্ভ করো, তোমরা পারবে। এবং আমার বিশ্বাস এই এই যা বললাম সেটা যদি ভালো করে করো, ফুল মার্কস ফুল মার্কস তোমরা পাবে। প্রথমে তারা গঙ্গায় সাঁতার কাটতো, ক্ষিতীশ সিংহের সাথে তার পরিচয় হয়, ক্ষিতীশ সিংহ তাকে তার প্রতিভাটাকে তুলে ধরে এবং পরবর্তী সময়ে পূর্ণেন্দু বিশ্বাস ক্ষিতীশবাবুর সঙ্গে দেখা করেন এবং ব্যাপারটা দেখেন, এবং তিনিই প্রথম বাংলার সাঁতার চ্যাম্পিয়নশিপে যখন দল গঠন করা হয় তখন তিনি তার প্রস্তাব রাখেন, কিন্তু তারা কেউ মানেননি। তিনি স্মরণ করিয়ে দেন তিন তিনবার চ্যাম্পিয়ন হওয়ার জেতার সত্ত্বেও তাকে কীভাবে নাকচ করা হয়েছিল। যখন কেউ শুনছে না ব্যাপারটা, তখন পূর্ণেন্দুবাবু একবার বাধ্য হয়েই ব্যাপারটা বললো, যেটা বললাম যে আমি নাহলে দল তুলে নেবো। যদি তাকে যদি যখন ভয়টা দেখালো, একবার বাধ্য হয়েই তখন কনিকে তারা চান্স দিয়েছিল, এটাই বলতে হবে। নেক্সট কি বলছে, নেক্সট যেটা বলছে সেটা হচ্ছে যে ওই ওইটেই তো আমি রে, যন্ত্রণাটাই আমি। বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। বলো তো তোমরা বক্তাকে। এখানে বক্তা হচ্ছে ক্ষিতীশ সিংহ, অর্থাৎ অর্থাৎ কনির খিদ্দা। কনির ওই খিদ্দাই বলেছিল ওইটি তো এই এই প্রশ্নটা, ওইটি তো আমি রে, যন্ত্রণাটা, তুই যে যন্ত্রণা পাচ্ছিস সেই যন্ত্রণাটাই আমি। ব্যাপারটা হচ্ছে কি, খনি কনির যখন এগোচ্ছে, কনির কনির মধ্যে থাকা প্রতিভাটা যখন ক্ষিতীশবাবু দেখতে পেয়েছেন যে হ্যাঁ একে নিয়ে এগোনো যেতে পারে, তখন ক্ষিতীশ সিংহের উদ্দেশ্যই ছিল কনিকে একজন শ্রেষ্ঠ সাঁতারু রূপে প্রতিষ্ঠা করা, তার তার ভিতরে থাকা প্রতিভাটাকে বাইরে তুলে আনা, এটাই তার প্রধান উদ্দেশ্য ছিল। এর জন্য তিনি অনেক লড়াই করেছেন, বারবার ক্লাবের মানুষের কাছে তিনি অপমানিত হয়েছেন, পরিবারের কাছে তিনি অপমানিত হয়েছেন, সমস্ত অপমান তিনি সহ্য করেছেন, নিজের সুখ স্বাচ্ছন্দ্য তিনি ত্যাগ করেছেন এবং কনির জন্য সে তার নিজের পরিবারটাকে পর্যন্ত ত্যাগ করেছিল। কনিকে একজন সাঁতারু রূপে প্রতিষ্ঠা করেছিল তার স্বপ্ন, এবং এই স্বপ্নটা পূর্ণ করার জন্য তিনি লড়ে গেছেন।
লড়ে যাওয়ার পর কী দাঁড়াচ্ছে, যখন তিনি বারবার করে ওনাকে শেখাচ্ছেন, ঘন্টার পর ঘন্টা জলে সামনে দাঁড়িয়ে আছেন, না তোকে করতেই হবে, তুই একদম উঠবি না। যখন যখন koni উঠতে চাইছে যে আমি আর পারছি না, তখন বলছে তোকে পারতেই হবে, তোকে আমি এই লাঠি নিয়েই বসলাম, ঠ্যাং ভেঙে দেবো, এরকম বলেছিল না? তোমরা জানো তো গল্পটা। কারণ তার স্বপ্নটাকে সার্থক করার জন্য ক্ষিতীশ সিংহ কিন্তু রাজনীতিরও শিকার হন, বারবার তিনি অপমানিত হচ্ছেন। আমি বলেছি ক্ষিতীশের ভিতরে থাকা যন্ত্রণাটাই তিনি কনির মধ্যে ট্রান্সফার করতে চেয়েছিলেন, অর্থাৎ ওর মধ্যে ঢুকিয়ে দিতে চেয়েছিলেন। এবং পরবর্তী সময়ে জীবনের সংগ্রামের ফাইট করতে করতে যখন koni বাংলার হয়ে সাঁতার কাটার সুযোগ পান, তখন ওই জলে যখন সাঁতার কাটছেন আর ওর মধ্যে শরীরে তীব্র যন্ত্রণা হচ্ছে, তখন তখন ওই koni যখন বলছে আমি আর পারছি না, আর আর যেতে পারছি না, খুব আমার যন্ত্রণা হচ্ছে, তুমি কোথায়? তখন বলেছিল তোর ওই যন্ত্রণাটাই তো আমি, তুই আরেকটু এগো, তোর যন্ত্র যে যন্ত্রণা হচ্ছে ওটাই আমি। ক্ষিতীশের মধ্যে থাকা যন্ত্রণাটা তিনি কনির মধ্যে ট্রান্সফার করেছিলেন। তাই এখানে শুধু যন্ত্রণা নয়, তার মধ্যে থাকা স্বপ্ন, ক্ষিতীশের মধ্যে থাকা স্বপ্নটা উনি নিয়ে দেখিয়ে দিয়েছিলেন, প্রভাবিত করেছিলেন কনিকে, তোকে পারতেই হবে, এই জিনিসটা এখানে বলতে চেয়েছেন। এবং এখানে কনির যন্ত্রণাই হচ্ছে ক্ষিতীশের যন্ত্রণা, কনির ব্যথাই হচ্ছে ক্ষিতীশের ব্যথা, কনির স্বপ্নই হচ্ছে ক্ষিতীশের স্বপ্ন, ক্ষিদ্দা ক্ষিতীশ সিংহের স্বপ্ন। এই জিনিসটা এখানে বোঝানো হয়েছে। মানে আমি প্লেন বোঝাতে চাইছি এই একটা ব্যাপার যে ক্ষিতীশ সিংহের মধ্যে থাকা জমে থাকা যে যন্ত্রণা, যে অপমান, যে স্বপ্ন, তিনি সম্পূর্ণরূপে কনির মধ্যে প্রবাহিত করেছিলেন। এর জন্যই তিনি যখন লাস্ট মোমেন্টে উনি সাঁতার কাটছে আর বলছে আমার খুব যন্ত্রণা করছে, আমি আর পারছি না, তখন ওখান থেকে বলে উঠেছিলেন ওই খিদ্দা ক্ষিতীশ সিংহ যে আমি তো তোর মধ্যেই আছি, তোর ওই যন্ত্রণাটাই আমি। এই ব্যাপারটা এখানে বলেছে। তাহলে আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি আমি যে তিনি তার প্রথমে বলতে হবে যে ক্ষিতীশ সিংহ জীবনে অনেক অপমানিত হয়েছেন, কনির জন্য তিনি তার নিজের পরিবার ছেড়েছেন, সবার কাছে সমস্ত নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়েছেন। তার উদ্দেশ্য ছিল একজন বড় সাঁতারু করে তোলা বাংলার। তার এই স্বপ্নটাকে সার্থক করার জন্য কনিকে যা করা দরকার তিনি সব করেছেন। এবং koni জীবন সংগ্রামে লড়তে লড়তে একটা সময় যখন বাংলায় চান্স পান পায় যখন, তখন তার লক্ষ্য লক্ষ্য ভেদ করার জন্য যখন সাঁতার কাটছে তখন তার শরীরে তীব্র যন্ত্রণা হচ্ছিলো, বলছে আমি পারছি না। তিনি ক্ষিতীশ সিংহ তার সমস্ত অপমান যন্ত্রণা সম্পূর্ণরূপে কনির মধ্যে প্রবাহিত করেছিল।
তাই কোনিকে, কোনির যন্ত্রণা মানে ক্ষিতীশের যন্ত্রণা। তাই এখানে এই উক্তিতে ক্ষিতীশ সিংহ বলেছে তোর এই যন্ত্রণাটাই আমি। আশা করছি ব্যাপারটা তোমার দুটো প্রশ্ন খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। যদি নোটসটা পেতে সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর প্রশ্নটা টুকো নোটস তৈরি করো। আর আরেকটা কথা বলবো, যদি পুরো নোটসটা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ডিসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ চ্যানেলেকে ফলো করো, ওখানে পুরো নোটসটা তোমরা পাবে। ভিডিওটি যদি বুঝতে পারো যদি তাহলে একটা লাইক করো, আর তুমি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে এই কোশ্চেনটা ভালো করে পড়াও। এবছর দু হাজার চব্বিশের একটা গুরুত্বপূর্ণ কোনির প্রশ্ন।